আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে সকাল সকাল রান্না করতে চলে আসছি। তো এখানে একটা ফ্রাই প্যান বসিয়ে দিছি। তো হলুদ মরিচ ও ধনিয়া গুঁড়ো লবণ দিয়ে আমি টাটকিনি মাছ দুটো মেখে নিচ্ছি। তো এই তো তেলের উপরে দিয়ে এখন ভালো করে ভেজে নিব। তো ভেজে তারপরে এটা দিয়ে রান্না করব। গাছের থেকে আনা সাজনা আর হচ্ছে একটি ধুন্দুল ছিল আর আলু দিয়ে রান্না করব। তো আর করব করলা ভাজি ইলিশ মাছের ডিম দিয়ে, ওটাও আমার গাছের। আর রান্না করব হচ্ছে যে, তো আগে আমি মাছগুলি ভেজে নেব। তো এই তো মাছটা ভাজা বসায় দিছি। তো দেখতেই পাচ্ছেন কত বাতাস, বাতাসেও জালটা খুব কম লাগতেছিল, বাইরে থেকে বাতাসটা আসতেছিল। তো এই তো মাছটাও দেখতে দেখতে হয়ে গেছে। তো এখন মাছটা উঠিয়ে নিয়ে তারপরে আমি এখানে করলা ভাজি বসিয়ে দেবো। তো পাশে আমি কতগুলি পেঁয়াজ দিয়ে দিব। তো একটু বেশি করে পেঁয়াজটা দিয়েছি বাদামি কালার হয়ে যাওয়ার পর্যন্ত অপেক্ষা করতে ইলিশ মাছের ডিম আর লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো আমি। তো আর এখন এখানে একটু হলুদের গুঁড়ো, সামান্য একটু মরিচের গুঁড়ো আর ধনিয়া গুঁড়ো দিয়ে দিব। দিয়ে তারপর তেলের উপরে ভালো করে কষিয়ে করলাটাও দিয়ে দিব হালকা একটু পানি দিয়ে। তো এই তো ডিমগুলো আমি একটু ভাঙা ভাঙা করে নিতেছিলাম। তো করলা ভাজিটা খেতে খুব ভীষণ মজা হয়েছিল, যেহেতু গাছের করলা আর মাত্র ছিঁড়ে এসে কেটে কুটে রান্না বসায় দিছি। তো আসলে গাছের জিনিস রান্না করে খেলে ওটা স্বাদই আলাদা হয়ে যায়। তো এই তো আমি সব কিছু গুছিয়ে নিতেছিলাম, আস্তে আস্তে করে রান্নাটাও শেষ করে দিতেছি। তো আমি একটু সকাল সকাল রান্না করতে চেষ্টা করি, তাহলে দেখা যায় টাইম সব কিছু ঠিক মতো হয়। আর একটু দেরি করে যদি হয়ে যায় রান্না তো সব কিছু এলোমেলো লাগে আমার কাছে। তো ঘুম থেকে উঠেই আগে আমি সকালে নাস্তাটা রেডি করে তারপরে রান্না বসায় দিই, আর চুলা আমি অফ করি না। তো এই তো এখানে ডিমটাও কষানো হয়ে গেছে। তো এই যে করলাটা ধুয়ে আমি ঝরিয়ে রাখছি, পানিটা পুরোপুরি ঝরেনি, তো ওই অবস্থাতে আমি এখন দিয়ে দিব এর ভিতরে। তো এই তো এখানে 2 পিস আলু দিয়ে দিয়েছিলাম, যেহেতু করলাটা কম, ছোট গাছ, আলহামদুলিল্লাহ যা হয়েছে অনেক ভালো হয়েছে। তো এই তো করলা ভাজিটা তো দেখুন পানি উঠছে একটু হালকা, এতেই হয়ে যাবে। তো আবার আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে দিব নাড়াচাড়া দিয়ে। তো একটু স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। তো লবণটা দিয়ে আমি যে নাড়াচাড়া দিয়ে দিছি, তো এই তো আমার করলা ভাজিটাও হয়ে গেছে। তো এটা একটা আমি কড়াইতে, ছোট কড়াইতে ঢেলে নিব। তো ওই কড়াইতেই ভাজিটাই করার পর তারপরে এখানে আবার তেল দিয়ে দিতেছি। তো এখানে দিয়ে দিলাম পেঁয়াজ।
তো হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো দিয়ে ভালো মতো কষিয়ে নেব। তো ভিডিওর মাঝখানে একটি কথা বলি, তো আপনারা যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই আমার চ্যানেলটি ফলো দিয়ে দিবেন। তো এখানে আমি হলুদ মরিচ আর তো এই তো আমার কষানো হয়ে গেছে। এখন এখানে আমি সাজনা আলু আর একটা ধুন্দুল যে কেটে নিয়েছিলাম ওটার সাথে দিয়ে দিছি। তো এই তো কষানো হয়ে গেছে। তো এখন এখানে আমি ঝোল দিয়ে তারপরে মাছটা দিয়ে দিলাম। তো একটু হালকা জিরা গুঁড়ো দিয়ে দিলাম। তো আবারও বলছি, যদি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিবেন আর কমেন্ট। তো এই পাশে দেখতে দেখতে আমার তরকারিটাও হয়ে গেছে। দেখুন কতটা লোভনীয় হয়েছে। সব কিছুই গাছে, শুধু আলুটা কেনা। তো আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে আবারও বলছি, অবশ্যই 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 আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর ফেসবুক পেজটি ফলো দিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।